বিষয়টা কি জানেন, দুই পাশে দুই কালাসান্দু। হুম, লঞ্চ কেমনে ঘুরে দেখছেন, কেমনে ঘুরে ঘুরেন, কিছু করার নাই। আচ্ছা বাবা, সবার প্রতি আল্লাহ হাফেজ, সবার প্রতি দোয়া ভালোবাসা রইলো। ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার আসবেন। সারবো ভিডিও সারবো?
ইনশাআল্লাহ।
ওকে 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 ওকে।
ভাই এই গুড, এই যে সোনা সোনা, এই যে চাকা গোল গোল, আসল আসল
কি হইছে? কোনটা গোল্ড, কোনটা সোনা? দূরে চাকা গোল্ড, গোল্ড আসো সোনা। দুবাই না বাংলাদেশি? কামদাম দুবাই নাকি?
না না না
তাইলে চায়না সোনা হয় আবার, আবার চায়না সোনা হয় না, যাবো না চায়না, চায়না বেশি দিন জানে এটা Indian product, Indian Indian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি fresh condition, Indian version, dual L A B S, black diamond.
না না,
আর যারা এই ব্ল্যাক ডায়মন্ড নিতে চান নিতে পারেন ফারুক মোটরস থেকে, মাত্র প্রাইস থাকবে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। বাম্পার অফার দিয়ে দিলাম তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড। হারে কালা তোরে মনটা চাই কি জানোস, গলায় ঝুলে রাহি রে গেলা। হ্যাঁ তোরে মনটা চাই গলায় আমি ঝুলে রাহি, তোরে আইনটা যাবি রাখতারি না রে খেলা, সমস্যা হলো হেন দিয়া তোরে রাইখে যে কদিন আমি তোরে প্রীত করম তোর লাগে, প্রীত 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 করমু সময় নাই না। একুশের মডেল ইন্ডিয়ান ভার্সন ডুয়াল A B S R one five version three, যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। এবার কথা কোন বলে ভালোই চাই শুট করবে, একে লাগতেছে না, দেখে ভাই না নাকি দেখে ভাবে কেমনে না নিলে ভাবে।
পুরো একের একের।
আসলে গাড়ি একের গাড়ি, সত্যি কথাই ভাই। দেখছেন কি আরে কালার ঘরে কালারে ভাই, আনতেই মন চায়, খালি আনতেই মন চায়, খালি আনতেই মন চায়। নতুন বাইক দেখলে আর খুঁজে মন চায় না, খালি লই আহি, খালি লই আহি, এরকম একটা বাইক ভাই যারা নিতে চান অবশ্যই অবশ্যই আরেকবার স্ক্রিনে নাম্বার ফোন দিবেন। এফ I ABS Gixxer তেইশের মডেল এস, একেবারে নিউ কন্ডিশন বাইক, আলহামদুলিল্লাহ ফার্স্ট ওনারের বাইক। যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন দিবেন। দুই পাশে দুই কালা সান্দু, দুইটা ইন্ডিয়ান। এ কয় আমি ভালো, এ কয় আমি ভালো, এ কয় আমার দাম বেশি, এ কয় আমার দাম বেশি, দুজনে লাগছে কারাগারি করবো কোন, দুইটাই তো একের। এখন এ কয় কি জানেন যে আমার দুটো চোখ আছে, এ কয় তোমার চোখ উপরে আর আমার চোখ কই লাইট ভিতরে, চাবি নিয়ে যাইতাম। এই যে দুই দুটো মালটু দেখছেন, হম এটা মালটু আর কি, কিন্তু মালটু, এই দুই দুটো মালটু দেখছেন না, এই মালটু দুইটার দাম কি কমু কোন, কি জানি কমু ভুলে গেছি। যাই হোক অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন দিবেন, ফোন দিলে এই মালটু পাইবেন। এরে এরে মাল নতুন হয় কিয়া, এই এরে এরে কি রে, এটা কি বলে রে, এটা সোনা বানায় দেখা, হায় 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 কেমন লাগে একবারে, এ আয়না মুখ ধান লাগে, এখানে দেখলেই হয় সেই লাগে সেই। জিএসএক্স আর গ্রাফিক্স করা ভাই, গ্রাফিক্স করা, হ গ্রাফিক্স করা জিএসএক্স আর আলহামদুলিল্লাহ দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। যারা নিতে চান এই পিরিতের ফেতনিরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে এই বাইকটা আপনি নিতে পারবেন। গুড ডে। তোরা রাস্তায় আজকে ফুটপাতে হত্যা কর, কচস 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 করে লেছিস। এই যে জিএসএক্স আর দুই দুইটা চিন্তা করে দেখছেন, এটা কি এবিএস, এটা কি non A B S, A B S non A B S, কোনটা কোনটা লাগবো? যেটাই লাগে। একটা দুইটা কি জিএসএক্স এর ফারুক মোটরস থাকলে পুষায়, পুষায় না, পুষায় না, একটা দুইটা জিএসএক্স এর পুষায় না। ওরা ভাই নিম্ন তো না হলে আর বর্তমানে গোড়া দশে তো ওইবই, আবার কিছু করার তো নাই। আমি ছেলে হয়, আমি ছেলে যায়, কিছু করার নাই, আইতেছে কিনতে আসি ব্যস্ত আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যারা নিতে চান এক্স কানেক্ট এবিএস একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস বলে কি কয় না কয় বুঝি না কিছু, প্রাইস বলে এক লক্ষ ষাট হাজার টাকা। A B S double disc T V S four B X connect, এটারও কি ভিডিও করা লাগে? এক লাখ নব্বই হাজার টাকা এফআই এবিএস জিক্সার নেকেড ভার্সন, এটারও কি ভিডিওর প্রয়োজন হয়? এক লাখ নব্বই হাজার টাকা বাইক কি থাকে? এফআই এবিএস গাড়ি দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ থাকে এই গাড়ি। আপনি কথা শুনছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। করে যাবেন কাইতে আপনি কইতেছেন পড়বেন না, পড়বেন না। আপনি রুহু হলো কই মাছের ফরান, আপনি সহজে পারবেন না। আপনি ইন্দোনেশিয়ান ভার্সন আর ওয়ান ওই গ্রেজিবেলি ভার্সন না, আপনি পারবেন কেমনে? শোনেন, আপনারা সবাই কিনতে পারবে না, আপনার কদর সবাই বুঝবে না। আপনার কদর বুঝবে কেন জানেন? জলিল কাকু বুঝবে আপনার কদর, হ্যাঁ জলিল কাকু বুঝবে। চিন্তা করছেন পাউদারি কত নতুন নতুন, আহা লগের পরে লাগাই নাই লগের। আরে গেজিবেলি রে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ হাজার দিয়ে দিলাম গেজিবেলি, দিয়ে দিলাম চার লাখ পঞ্চাশ, এক লাখ ষাট, তিন লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচানব্বই, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, একেবারে দিন ভাড়াইয়া তিন লাখ বিশ হাজার টাকা হয়। এবারে এবিএস তিন লাখ বিশ হাজার টাকা তোমারও, নন এবিএস কালার তিন লাখ বিশ, তোমারও তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, যার যেটা লাগে আর কি। জিক্সার, এই যে জিক্সার এক লাখ নব্বই হাজার টাকা পরিস নিয়ে ভাই, পরিস নিয়ে এক লাখ নব্বই হাজার টাকা এফআই এবিএস একুশের মডেল দুই বছরের কাগজ। এই যে এটা হলো যে ইয়া ওই গেজিবেলি R one M B four বাইশের মডেল দুই বছরের কাগজ। এর প্রাইস কি? প্রাইস কি? চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ গেজিবেলি। এবারে এক্স কানেক্ট এবিএস দাম এক লাখ ষাট হাজার টাকা। ওই যে এটার ভিতরে আবার এটা নষ্ট করিও না তুমি, পরে পরে এটা কিছু করিও না, কই দিচ্ছি তুমি পরে নষ্ট হয়ে যাও গা। এরপরে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি একুশের মডেল ইন্ডিয়ান ভার্সন ডুয়াল এবিএস তিন লাখ সত্তর হাজার টাকা, পঁচাত্তর বা সত্তর বা তিন লাখ সত্তর হাজার টাকা হইছে ইন্ডিয়ান ভার্সন এবিএস। এই যে তেইশের মডেল এবিএস এফআই জিক্সার আছে মাত্র কত? দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে একুশের মডেল দুই বছরের কাগজ R one five R one five R one five মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। Gold gold gold. এরপরে জিএসএক্স আর একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন ফুল সাইজ সিরিয়ালের মাত্র প্রাইস হলো তিন লক্ষ বিশ হাজার টাকা, বেলাক বেলাক তিন লাখ বিশ হাজার টাকা। এরপরে হচ্ছে ব্লু, এই যে ব্লু, ব্লু এবিএস দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা এবিএস হয় জিএসএক্স আর। এখন যারা এই বাইকটি নিবেন, তোমার দুইজনের লাগে আমার অনেক কিছু বলার ছিল, তোমরা শুনবা কিনা জানি না, তোমাদের সাথে আমার অনেক কথা ছিল। আচ্ছা তোমরা দুজন ডিসাইড করো কার দাম কি দেওয়া যায়। বলো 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 বলো, চলো বলো চলো বলো বলো বলো। তোমার দাম তিন লাখ দশ, তোমার দাম তিন লাখ, তোমার দাম তিন লাখ দশ, তোমার দাম তিন লাখ, তোমার দাম তিন লাখ দশ, তোমার দাম তিন লাখ। দামটা কি আমার ঠিক আছে? কথা বলো, কথা বলো, এইভাবে মুখ ফুটতে সহ্য করতে পারিনি আমি আর তুমি তুমি কথা বলো। হ্যাঁ দাম ঠিক আছে, আরো কমান লাগবে, তা এটা আগে বলবা তো, কথার পৃষ্ঠায় কথা বললেই তো আমার হয়, সে বলো না কেন? আচ্ছা তোমার ভালোবাসার মানুষ যদি তোমাকে দিতে আসে তাহলে কি আমার কিছু ডিসকাউন্ট তোমাদের দেওয়া লাগবে না? লাগবে তো নাকি? তা তোমাদের কিছু ডিসকাউন্ট আল্লাহর রহমতে দিমু, যদি তোমার ভালোবাসা মানুষ তোমাদের কাছে আসে আর কি। কি বোঝো না ব্যাপারটা? নাকি বোঝো? তা বোঝো তো ভালোই। আচ্ছা এরপরে এটা কি এনএসএক্স, ওরে এনএসএক্স এর ঘরে এনএসএক্স, এ দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার এনএসএক্স। আয়ো এই যে আইয়া গেল, কেডা ইয়া গেল? আরে ভাই ভাই দুই হাজার একুশে লাস্টে ইন্দোনেশিয়ার version R one five version three তিন লক্ষ ষাট হাজার টাকা। হ্যাঁ তিন লক্ষ ষাট হাজার টাকা। এর পরে ওই যে মহিলা আক্তার পুরুষ আর ওই যে ব্ল্যাক ডায়মন্ড, এই মহিলা আক্তার পুরুষ হলো দুই লাখ সত্তর হাজার টাকা আর ব্ল্যাক ডায়মন্ড হলো মাত্র দুই লাখ আশি হাজার টাকা। যা যেটা মন চাই লইয়া যায়। এ চালু করে আপনারা পাম্পে তেল চালু করে আয়, চালু করে আয়, সময় নাই বেটা, সময় নাই, লস ছাইরা দিবি। এর পরে তোমার সিরিয়াল কত? ও একত্রিশ। তাই তুমি একুশের মডেল দিবস কাগজ, তোমার প্রাইস কি? কি? ও তিন লাখ সত্তর হাজার না, তুক্ক সরি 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 তিন লাখ ষাট হাজার টাকা হইছে। হইছে বলে কয় হইছে, তিন লাখ ষাট হাজার টাকা হইছে। আরে খাইছি আমারে এদিস খালি বুলু বান্দর, সব দিয়ে একসার বুলু বান্দর খাইছি আমার ইন্দোনেশিয়া ইন্ডিয়া খালি বুলু বুলু ওরে বুলুর ঘরে বুলু যাত্রা করতে করতে ইয়া হয়ে তো আই. আরে তোকে দেখিয়ে বেটা জিভটা খালি লোলাইয়ে পারে বেটা, লোলাইয়ে পারে, হাই খালি লোলাইয়ে পারে। কত দেবু কত বেটা? কি তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা। একুশের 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 ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান দুই বছর করে কাগজ করা মনে হয় নাকি? ও হা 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 হা। এরপরে Yamaha ফেজার ভার্সন টু দুই হাজার আঠারো মডেল দুই বছরের কাগজ এক লাখ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ ঠিকই বলছি আমি, মিথ্যা বলিনি এক শুরু। এর পরে এই যে এই যে দেখছেন কেডা? হম এটা চকমকর ভাই, এক লাখ টাকা হান্ড্রেড টেন মাত্র এক লাখ টাকা ডিসকভার, এক লাখ না পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পঁচানব্বই দিয়ে দিলাম, সমস্যা নেই দিয়ে দিলাম। এর পরে এই যে স্পেশাল এডিশন দুই লাখ তিরিশ হাজার, হয় কার্বোরেটর ভার্সন স্পেশাল এডিশন দুই লাখ তিরিশ হাজার। এর পরে তিন লাখ পঁচিশ, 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 A B S A B S A B S A B S A B S A B S একুশ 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 বাইশ একুশ বাইশ, হ্যাঁ দুই বছর দুই বছর দুই বছর দশ বছর মিলে জিলে আছে আর কি। জিএস এক্স আর এবার এ কেটিএম ডিউক এক লাখ পঞ্চাশ হাজার, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার কেটিএম ডিউক। হ্যাঁ এর পরে Yamaha এমটি ফিফটিন মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, আর তিন লাখ ষাট হাজার টাকা, বাইশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ ষাট হাজার। হ্যাঁ তাহলে কি আরে মমিস্টার ইন্দোনেশিয়ার ভার্সন মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, আর তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা, এইটাও তিন লাখ ষাট হাজার টাকা দিছে লটারি দামে। ফারুক মোটরসে বাইক থাকবে আজকে লটারি দামে তিন লাখ ষাট, তিন লাখ ষাট, দুই লাখ নব্বই, তিন লাখ ষাট, দুই লাখ চল্লিশ হাজার। G S X X X X R দুই লাখ চল্লিশ হাজার টাকা জিএস এক্স আর। সামনে দিয়ে মাথাটা দেখাও, দেখাও দি সামনে দিয়ে মাথাটা, যে জিএস এক্স আর মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। আও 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 এই কালা বান্দর, আরে কালার ঘরে কালা রে, কালার ঘরে কালা। দুই হাজার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, বাইশের প্রথম প্রথম মনে হয় শুরু শুরু। হ্যাঁ আর দাম হইলো বরাবর চার লাখ টাকা, বরাবর চাইলে একটা কম কম নাই চাইলে। এর পরে এর পরে বি ফোর চার লাখ বিশ হাজার টাকা। হয় মিয়া, বি ফোর চার লাখ বিশ হাজার টাকা। এর পরে এই যে চার লাখ নব্বই হাজার টাকা সেভেন, চার লাখ নব্বই হাজার টাকা কালা বন্ধু সেভেন। এই যে এইটা সাদাটা বরাবর পাঁচ লাখ টাকা, ডাব্লিউ এডিশন এবিএস পাঁচ লাখ টাকা। এরপরে ওই যে দেখেন সিক্স সেভেন সিক্স সেভেন, এর দাম বেশি নিয়ে পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ বিশ, সেভেন সিক্স যা যেটা লাগে আর কি, বাইশ তেইশ চব্বিশ বাগারা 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 বাগারা। এই অভাব নেই, হ্যাঁ অভাব নেই, অভাব। এখন কথা হলো দেশে প্রবাসে যে যেখানে দেখছেন, আমি এখন অনেক ক্লান্ত হয়ে গেছি, বেশি কিন্তু ভিডিও করন দেবে না, তাহলে আবার কোন সময় টাসকা লেগে আবার মাথা পাইটা লাগে, কত যায় না, ঠিক না? আজকের জন্য ভিডিও এনে শেষ করলাম। সবাই জন্য এক বুক ভালোবাসা থাকবে আর এক আকাশ পরিমাণ গোলাপ ফুলের শুভেচ্ছা থাকবে। আজকের জন্য ভিডিও এখানে শেষ করতে হবে। আসসালামু আলাইকুম।